Hey everyone, Assalamu alaikum. How are you all? I hope you are having a great day. Alhamdulillah, I'm also fine. So today my topic will be a little different because today I will discuss and I would like to share all kinds of things about English and only one thing. So the thing is, actually I have been getting this common question that, brother, actually I understand all kinds of things, but I can't speak. আমি সব কিছু বুঝি, বাট আমি বলতে পারি না, brother. So can you tell me about yourself, about myself, that actually what kinds of problems or what the problems behind my can't speak or actually improve? So actually there are some problems behind your can't speak or your problems. So that's mean actually English জার্নির একটা সময় আসবে, আপনার একটা নির্দিষ্ট সময়ের পরে দেখবেন আপনি একটা সময় গিয়ে, একটা স্তরে গিয়ে, একটা লেভেলে গিয়ে আপনি থামবেন। সেখানে আপনার হবে কি জানেন? সেটা হচ্ছে that's mean আপনি সব কিছু বুঝবেন। কেউ আপনাকে কিছু বললো ইংলিশে, আপনি একটা মুভি দেখতেছেন, ভিডিও দেখতেছেন, একটা খবর দেখতেছেন, আপনি নিউজ পড়তেছেন, আপনি বুঝবেন। কেউ একটা আপনাকে ইংলিশ বলছে, জাস্ট আপনি আপনার ব্রেনটে আপনার কি বলবো যে আপনি আস্তে আস্তে এটা ট্রান্সলেট আপনার অটোমেটিকলি হয়ে যাবে, বাট আপনি বলতে পারতেছেন না। আপনি ইংলিশে যা কিছু বলতেন আপনি সব কিছু বুঝবেন, যে একটা বক্তব্য শুনতেছেন আপনি কিন্তু বুঝবেন, বাট আপনি বলতে পারতেছেন না। সো এখানের প্রবলেম কি? Actually it's happens with all kinds of peoples. এটা সব ধরনের মানুষের সাথে ঘটে, because এটার মানে that's mean আপনার ইমপ্রুভ হচ্ছে। ওকে, সো এর আপনি কি বলবো, you have to, that time you have to practice again and again. আপনাকে সেই সময় আপনাকে বারবার প্র্যাকটিস করতে হবে। সো আপনি যখন বুঝবেন যে আমার তো হচ্ছে, আমার তো ইমপ্রুভ হচ্ছে, আমি বুঝতেছি বাট বলতে পারতেছি না, এটা এখানে হতাশার কোনো কারণ নেই। ওকে, আপনাকে ধৈর্য রাখতে হবে এবং আপনার লেগে থাকতে হবে। আপনাকে কন্টিনিউস দেখবেন আপনি 1-1.5 মাস, 2 মাস, 3 মাস পরে দেখবেন আপনি ঠিকই আপনি সব যতগুলো আপনি শিখেছেন, যতগুলো আপনি বুঝতেছেন, সবগুলো আপনি ব্যবহার করতে পারতেছেন। এখানে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নাই। আপনাকে জাস্ট একটু লিসেনিং করুন আর একটু প্র্যাকটিস করুন। ওকে, এখানে কোনো চিন্তার কারণ নাই। সো এটা হচ্ছে পয়েন্ট। এবং দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে প্রথমে তো আপনাকে গ্রামারে ভালোই হবেন বা ক্লিয়ার করবেন মোটামুটি, তাই আপনি লিসেনিং করতে পারেন, English short movie, English conversation আর ইংলিশ কেউকে ফলো করতে পারেন, মেন্টর। সো পাশাপাশি আপনি প্র্যাকটিস করতে পারেন, কয়েকজন গ্রুপ নিয়ে প্র্যাকটিস করতে পারেন। সো আস্তে আস্তে আপনি এমন একটা লেভেলে যাবেন যে আপনি সব বুঝবেন বাট বলতে পারতেছেন না। এখানে ঘাবড়ানোর কোনো কারণ নেই, আপনি আস্তে ধীরে বলতে পারবেন। So actually this is my video, আজকের ভিডিও এখান পর্যন্ত। সো আপনার যদি ভালো লাগে থাকে প্লিজ একটা ভিডিও, একটা সাবস্ক্রাইব অ্যান্ড একটা লাইক অ্যান্ড একটা কমেন্ট। যদি আপনার কোনো কোশ্চেন, যদি কোনো আপনার কথা বলা থাকে তো বলতে পারেন। ওকে, আমি আপনার চেষ্টা করি, I will try to reply you. Okay, আসসালামু আলাইকুম।